জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আশা করি সবাই খুব ভালো এবং সুস্থ আছেন ভগবানের কৃপায়। আমরা প্রাত্যহিক ভগবদ্গীতা আলোচনা করে চলেছি, আপনারা প্রত্যেকেই সেই কথামৃতে প্রত্যেক দিন সকালে যুক্ত হচ্ছেন এবং অত্যন্ত আনন্দের বিষয়, তাতে আমার কল্যাণ হবে কি না হবে আমি জানি না, আপনাদের নিশ্চিত কল্যাণ হবে। কারণ ভগবানের কথা এক শোনাতেই একমাত্র আমাদের কল্যাণ সাধ্য হয়, আমাদের কল্যাণ সাধন হয়। আপনারা নিশ্চয়ই জানেন আমরা প্রত্যেকটি বার ব্রত উপবাস এবং বিশেষ তিথি ও বিশেষ দিনগুলি আমরা বিশেষভাবে আপনাদের কাছে স্বাস্থ্যসম্মতভাবে প্রদান করে থাকি। আজকে আলোচনা করব নতুন বছর পড়তে চলেছে বৈশাখ মাস, তার প্রথম মাস, শাস্ত্রসম্মতভাবে বিশেষ করে স্কন্ধপুরাণ, পদ্মপুরাণ এর বিভিন্ন জায়গায় আমরা তিনটি মাস অর্থাৎ মাঘ, কার্তিক এবং বৈশাখ, এই তিনটি মাসের বিশেষ মাহাত্ম্যর কথামৃত কথা আমরা জানি। তার মধ্যে বিশেষভাবে শ্রেষ্ঠ বৈশাখ মাসের কথা বলা হয়েছে। বিশেষ করে স্কন্ধপুরাণে বলা হচ্ছে যিনি এই মাসে যজ্ঞ, দান ইত্যাদি ইত্যাদি ধর্মমূলক কাজ করবেন তার জন্যে বিশেষ বিশেষ ফল অতিরিক্তভাবে প্রাপ্তি, নর্মাল সময় যা হয় তার থেকে বেশি প্রাপ্তি হয়। এবার যদি আপনারা নিষ্কাম কর্ম করেন ভগবানের উদ্দেশ্যে, এই বিশেষ মাসে ভগবানের নাম, ভগবানের কীর্তন, সমস্ত জীবের মধ্যে ভগবত স্বরূপ ভাব রেখে তার কৃপার দ্বারা সিদ্ধ যা ভগবান সামর্থ্য দিয়েছেন তার দ্বারা ব্রাহ্মণ ভোজন, বৈষ্ণব ভোজন, মন্দিরে ভগবানের সেবার জন্য কিছু দান করছেন, যারা খেতে পাচ্ছে না সেটা যেই হোক, যার সঙ্গে আপনার রক্তের কোনো সম্পর্ক নেই, যার সঙ্গে আপনার স্বার্থের কোনো সম্পর্ক নেই, তাকে নিঃস্বার্থে দান করছেন, দিচ্ছেন, ভগবানের কৃপা মেনে দান করছেন, নিজে করছি এরকম ভাবনা রেখে, তাদের নিশ্চিত কল্যাণ হবে। অবশ্যই আমরা আসবো, অবশ্যই আপনাদেরকে জানাবো যে প্রধান কয়েক তিনটি কাজ, বিশেষ করে তিনটি কাজের উল্লেখ কেন করছি, এই তিনটি কাজের দ্বারা বিশেষ কল্যাণ সিদ্ধ হবে। প্রথমত পদ্মপুরাণের পাতালখণ্ডে যমব্রহ্ম এবং নারদ সংবাদে বলছেন, যিনি এই মাসে অর্থাৎ বৈশাখ মাসে তুলসীর দ্বারা ভগবানের অর্চনা করবেন এবং তুলসী সেবা করবেন, কারণ ভগবানের সেবার থেকেও যারা ভগবানের সেবা করেন বা নিরন্তর সেবায় নিযুক্ত আছেন, তুলসী তো নিরন্তর ভগবানের শ্রীচরণ পাদপদ্মে বসবাস করেন, তাই তুলসীর সেবা করলেও তার বিশেষ কল্যাণ হয়, তার আর পুনর্জন্ম হয় না। তাই এই বৈশাখ মাসে আমরা প্রত্যেক তুলসীর বৃক্ষের নিচে একটি করে জলের হাঁড়ি ঝুলিয়ে দিই, তার মধ্যে জল প্রদান করি, যাতে করে সব সময় জল পান, উষ্ণতার মধ্যে শান্তি বিধান করি, তৃপ্তি বিধান করি, তাতে ভগবান অত্যন্ত প্রসন্ন হন। বিশেষ করে বেদোক্ত ক্রিয়া এই সময় বিশেষ ফলপ্রদায়ী। প্রথম হলো যে আপনারা অবশ্যই প্রত্যেক দিন তুলসী গাছে জল প্রদান করুন, যদিও বা সারা বছরই প্রদান করা কর্তব্য, কিন্তু এই মাসে বিশেষ মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে শাস্ত্র পদ্ম এবং স্কন্দপুরাণে। দ্বিতীয়, এই মাস ধর্মীয় কাজের জন্য বিশেষ মাহাত্ম্যপূর্ণ হয়। অবশ্যই আপনারা গীতা পাঠ করুন। আমাদের চ্যানেলে প্রাত্যহিক আপনাদের জন্য তো সারা বছরই আমরা প্রত্যেক দিন সকালে একটি করে গীতার শ্লোক দিই। তো আপনারা পাঁচ ছ মিনিট পাঁচ মিনিটের মধ্যে ভিডিও থাকে, তা পাঁচ মিনিট বা তিন মিনিট আপনার যেমন সময় আছে, কারণ এখন তো মানুষের ভগবানের কথা ধৈর্য থাকে না, বাকি ধৈর্য থাকে, বা নাটক যদি কেউ কোথাও করা হয় ভগবানের কথা নিয়ে সেটার ধৈর্য থাকে, কিন্তু প্রাকৃতিক ভগবত তত্ত্বের উপরে কারো আলোকপাত করার ইচ্ছা থাকে না। তাই অবশ্যই আপনারা গীতার কথামৃত পাঠ করুন। যদি সময় না হয়, সময় একদম না থাকে, স্নান করে নিলেন। প্রাতঃস্নান তো করা কর্তব্য এই মাসে, বিশেষ করে একদম মঙ্গল মানে ব্রহ্ম মুহূর্তে করলে খুব ভালো হয়। যদি আবার জোর দিচ্ছে না, এগুলি স্বাস্থ্যসম্মত বিধান। কি হয়, স্নান করে যে কোনো একটি গীতার শ্লোক যদি নিজে পড়তে পারছেন ভালো, আর যদি না পড়তে পারছেন শুনে নিলেন কোথাও থেকে, কিন্তু সঠিকভাবে শুনে নেবেন। ভগবানের কাছে গিয়ে হাত জোড়ো করে ভগবানকে শুনিয়ে দিলেন। সর্বধর্মান পরিত্যজ্য মামেকম শরণাং ব্রজ অহং তং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। ভগবানকে শোনালেন, সেই এফেক্টটা আরও আপনার উপরে পড়বে। নিশ্চিত ভগবান আপনাকে ওই স্থিতি প্রাপ্তি করবে, সমস্ত পাপ থেকে বিনাশ করে সেই পরম পদ পরম গতি প্রাপ্ত করবে। তৃতীয়তম, যদি সম্ভব হয়, অনেক পয়সা আমরা নষ্ট করি, এমন কোনো ব্যক্তি যারা খেতে পাচ্ছে না, যার সঙ্গে আপনার রক্তের সম্পর্ক নেই, যে খুব অসুস্থ, গৌমাতা ইত্যাদি ইত্যাদি, সমস্ত জীবের মধ্যেই তো আমার প্রাণারাধ্যই বসবাস করেন, তিনি সত্য সমস্ত জীবের মধ্যে, কারণ সমস্ত দেহ নশ্বর, নষ্ট হয়ে যায়, কিন্তু তিনি অবিনশ্বর। তাই নিজের আরাধ্যের ভাব করে, সেটা আপনার আরাধ্য ভগবান কৃষ্ণ হতে পারেন, ভগবান মা কালী হতে পারেন, ভগবান শিব হতে পারেন, যে কেউ হতে পারে। তাহলে আপনি কি করছেন না, সেবা করালেন, ভগবান করাচ্ছেন, ভগবান করছেন এই দেহ নিমিত্ত করে, এই রকম ভাব করে। তাহলে নিষ্কাম কর্ম সবসময় মুক্ত মুক্তি প্রদান করে, আর পাপ পূর্ণ সমস্তই বন্ধনকে বন্ধনের কারণ। তাই অবশ্যই আপনারা এই প্রকার তিনটি কাজ অবশ্যই করবেন। এবং চতুর্থতম, আপনারা মিথ্যা কথা বলবেন না। অবশ্যই জুয়া, নেশা আদি সমস্ত কিছু পরিত্যাগ করার প্রচেষ্টা করুন এবং অসৎ পথ থেকে ভগবানের কাছে সংকল্প করুন যে আমরা এখান থেকে সরে যাব, এই জায়গা থেকে সরে যাব, আর করব না। তাহলে কি হবে, আমাদের নিশ্চিত কল্যাণ হবে, তাছাড়া আমাদের কল্যাণ হবে না। এবং ব্রাহ্মণ বৈষ্ণব যদি পারেন অবশ্যই ভোজন করা, হরিনাম খুব করে করুন প্রত্যেক দিন, ভগবানের নিরন্তর প্রত্যেক শ্বাসে শ্বাসে ভগবানের নাম উচ্চারিত যেন হয়। অভ্যাস যোগযুক্তেন, ভগবান বলছেন অভ্যাস যোগযুক্তেন চেতসানন্যগামিনা, সে অভ্যাস যোগের দ্বারা ভগবানের কে চিত্তবৃত্তিটাকে ভগবতময় করে তুলুন। অবশ্যই নতুন বছর আমার শ্রী গুরুদেবের চরণে, আমার শ্রী ইষ্টের চরণে প্রণাম এবং প্রার্থনা যে আপনাদের সবার নতুন বছর অনেক অনেক ভালো যাক, অনেক মঙ্গলময় হোক। অবশ্যই আপনারা ভগবত ভাবে ভগবতময় হয়ে চলুন, ভগবান প্রদত্ত পথে, ধর্ম প্রদত্ত পথে, শাস্ত্র নির্দেশিত পথে চলুন, নিশ্চিত আপনাদের সত্যিকারের কল্যাণ হবে। কারণ এই জগতে মিথ্যার কল্যাণ ক্ষণস্থায়ী, সত্যের কল্যাণ দীর্ঘস্থায়ী, অনন্তস্থায়ী। তাই অবশ্যই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা এই ধরনের প্রাত্যহিক আপনাদেরকে তথ্য দিয়ে থাকি, তার সঙ্গে শ্রীমদ্ ভগবদ গীতা অবশ্যই প্রত্যেক দিন সকালে, সেগুলি পাওয়ার জন্য অবশ্যই আপনাদেরকে সাবস্ক্রাইব করে সঙ্গে জুড়ে থাকতে হবে। অবশ্যই শেয়ার, লাইক এবং COMMENT করতে ভুলবেন না। ততক্ষণ আমার প্রাণারাধ্য ভগবান শ্রী শ্রী নিতাই চৈতন্য মহাপ্রভুর করুণায় আপনারা অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন।